শনিবার আইপিএল অভিযান শুরু করছে Kolkata knight riders দল। তার আগে জোর কদমে অনুশীলন সেরেছে নাইট ব্রিগেড। আজ ইডেন গার্ডেন্সে মুখোমুখি হবে Kolkata knight riders ও সানরাইজার্স হায়দ্রাবাদ। দলে মেন্টর হিসেবে ফিরেছেন Gautam Gambhir, তাই এবারে তার উপর বাড়তি ভরসা রাখছে নাইট ব্রিগেড। রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেলরা নেটে কার্যত ঝড় তুলছেন, তবে ম্যাচের সব কিছু বদলে দিতে পারেন Gautam Gambhir. নাইট ব্রিগেডকে দু দুটি আইপিএলের খেতাব জিতিয়েছেন Gautam Gambhir. দশ বছরের খরা কাটিয়ে ফের কি একবার ট্রফি দিতে পারবেন Gautam Gambhir তার দলকে? এই নিয়েই প্রাক্তন ক্রিকেটাররা জানান।
Gautam Gambhir এ আসাটা কিন্তু রিয়েলি একটা অ্যাড KKR, কারণ কি KKR KKR কে যে সম্মান Gautam Gambhir দিয়েছে সেটা আর মনে হয় না সেরকমভাবে কেউ করেছে। অ্যাজ এ মেন্টারও কিন্তু অনেকটাই আমার মনে হয় KKR লাভবান হবে। প্লাস এই যে স্টার্কের আসা, এগুলো কিন্তু একটা বাড়তি ইয়ে দেবে, কারণ কি ইডেন গার্ডেন্সের উইকেটে জোরে বোলার এফেক্ট আছেই, তোমরা জানো। তাই KKR এর এবার যথেষ্ট সম্ভাবনা ভালো খেলা। এমনি KKR কিন্তু আইপিএল যথেষ্ট ভালো খেলে, যদি টিম অনুযায়ী যদি তুমি দেখো, Mumbai Indians of course Mumbai Indians C S K ভালো, কিন্তু KKR যথেষ্ট ভালো খেলে, cricket উপহার দেয়। এবার বাড়তি ইয়ে যে Gautam Gambhir আর মিচেল স্টার্কের।
একটা বিরাট ডিফারেন্স করে দেবে, কেননা Gautam Gambhir দলের অধিনায়ক ছিলেন এবং সফল অধিনায়ক, দু দুবার চ্যাম্পিয়ন হয়েছে এবং দু হাজার বারো সালে এবং দু হাজার চোদ্দো সালে KKR চ্যাম্পিয়ন হয় ওনার নেতৃত্বে। এবং cricket টা যথেষ্ট ভালো বোঝেন, ক্ষুরধার মস্তিষ্ক। এবং যেটা আমি বারবার Gautam Gambhir এর মধ্যে দেখেছি যে ওনার যেটা প্ল্যানিং এবং এক্সিকিউশন অত্যন্ত ভালো। এবং যেহেতু প্রথম থেকে আইপিএলে আছেন, খেলাটাকে অত্যন্ত ভালো বোঝেন, কাকে কোথায় নামাতে হবে, কাকে কোথায় ব্যবহার করতে হবে, কাকে কোথায় তুলে নিতে হবে এবং কোন ইম্প্যাক্ট প্লেয়ার খেলবে, কে ইম্প্যাক্ট প্লেয়ার খেলবে না, এসবগুলো মোটামুটি কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে বসে আগে থেকেই ঠিক করে নেবেন। এবং KKR এবার এবার আমার মনে হয় গতবারের থেকে আরও বেশি ভালো ফল করবে। এবং যেটা আমার এখনই ধারণা যে প্রথম চারের মধ্যে তো শেষ করবেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।